আজকে আমরা ন্যান্ড থেকে অ্যান্ড গেট বাস্তবায়ন করা শিখব। তাহলে ন্যান্ড থেকে অ্যান্ড কথাটা মিলে যাচ্ছে না? যদি মিলে যায় তাহলে মিলে গেলে কোন চিত্রটা আঁকাতে হবে? মিলে গেলে মাঝারি চিত্রটা আঁকাতে হবে। তাহলে আমরা মাঝারি চিত্রটা আঁকাই, ন্যান্ড দিয়ে মাঝারি চিত্রটা। তাহলে ন্যান্ড দিয়ে মাঝারি চিত্রটা কেমন? প্রথমে এ নিতে হবে, তারপরে বি, এ আর বি ন্যান্ড গেটের মাধ্যমে রূপান্তর করে তারপরে আবার আর একটা not get করে দিতে হবে। তাহলে এইটা হলো মাঝারি চিত্র। তাহলে মাঝারি চিত্র এটা, তাহলে আমরা কি আঁকালাম? ন্যান্ড দিয়ে অ্যান্ড আঁকালাম। তো এবার ক্যালকুলেশনটা দেখি। তাহলে এ আর বি যদি এই দিক দিয়ে আসে তাহলে হবে এ বি হোল not. এখন এ বি হোল not দুই দিকে ভাগ হয়ে গেছে, মানে দুই দুইটা তার দিয়ে যাবে, এই যে এই তার দিয়ে একবার যাবে, আবার এ বি হোল not এই তার দিয়ে একবার যাবে। তার মানে এই সম্পূর্ণ এ বি হোল নটটা এই দিক দিয়ে একবার যাচ্ছে, আবার এ বি হোল নটটা এই দিক দিয়ে একবার যাচ্ছে। এই জন্য এখান থেকে আমরা এই মান, এখানে যে মান পাবো সেটা হলো এ বি হোল not, এটা হলো উপরের দিক দিয়ে গেল আর নিচের দিক দিয়ে এ বি হোল নটই গেছে, এ বি হোল not. আচ্ছা, এখানে যেহেতু আবার অর গেটের অ্যান্ড গেটের চিত্র, এই জন্য হবে ইনটু, আর এইখানে হোল not দেওয়া আছে, এই জন্য সবগুলোর মাথায় একসাথে হোল not. তাহলে আমরা এখানে একটা সমীকরণ পেয়েছি। সমীকরণটা কি? A B whole not into A B whole not whole not. এইটাকে যদি আমরা ভাঙি তাহলে কিভাবে ভাঙতে পারবো? সমান সমান দিই, দিলে হবে এ বি হোল নটের মাথায় দুইটা নট আছে, এ বি হোল নটের মাথায় দুইটা নট, ইনটুর মাথায় একটা নট, এই জন্য প্লাস, আবার এ বি হোল নটের মাথায় দুইটা নট. এখন আমরা জানি যে ইকুয়াল not মানে বা দুইটা নট থাকলে সেটা কেটে যায়, তাহলে এখানে A B whole not A B whole not কেটে যেয়ে থাকলো এ বি প্লাস এখানে থাকলো এ বি। এখন যদি আমরা বলি এ প্লাস এ সমান এ, এটা হলো একটা মৌলিক সূত্র, মানে এটা হলো এই এই সূত্রে পড়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে এ বি অ্যান্সার। এখন তাহলে এ বি এর চিত্রটা কেমন হবে? এ বি এই চিত্রটা হবে এরকম, এটা হলো অ্যান্ড গেটের চিত্র, অ্যান্ড। তাহলে আমরা কি করলাম? ন্যান্ড দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন করলাম। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছো টপিকটা। যদি কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবে। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।